আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে বরাবরের মতোই তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মুস্তারি, বিজ্ঞান শিক্ষক। চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আচ্ছা, আজকে আমাদের কি ক্লাস হতে চলেছে বল, কেউ বলতে পারবে? দেখো, আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, সেখানে কি দেখা যাচ্ছে? কিছু শিক্ষার্থীরা খেলা করছে। তাহলে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ে একটি অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতায় তোমাদের এইরকম খেলাধুলার মধ্য দিয়ে যেতে হবে। তোমরা কি বুঝতে পারছো তোমাদের এই অভিজ্ঞতাটার নাম কি? এই অভিজ্ঞতাটি হচ্ছে গতির খেলা। তাহলে আজকে আমরা গতির খেলা এই অভিজ্ঞতাটি শুরু করব, ঠিক আছে? তাহলে চলো আজকে আমাদের ক্লাসটি শুরু করি। আজ আমরা গতির খেলা এই অভিজ্ঞতার, অর্থাৎ তোমাদের তৃতীয় অভিজ্ঞতার প্রথম সেশনের ক্লাসটি করব, কেমন? আচ্ছা, এই যে তোমাদের এই অভিজ্ঞতায় খেলাধুলা হবে, অনেক মজা হবে, তাই না? তাহলে এই খেলা, এই অভিজ্ঞতায় কি কি খেলা হবে, কিভাবেই বা হবে, কারা আয়োজন করবে, কে বিজয়ী হবে, কিভাবে বিজয়ী নির্ধারিত হবে, এগুলো নিশ্চয়ই তোমাদের জানতে হবে। চলো এগুলো সম্পর্কে জানার জন্য আমরা কিভাবে কাজ করা যায় একটু জেনে নিই। তোমাদের এই অভিজ্ঞতায় বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করতে হবে, তাই না? সবার নিশ্চয়ই একই ধরনের খেলা খেলতে ভালো লাগে না? আবার একজন শিক্ষার্থী একাধিক খেলাও খেলতে পারো। এর জন্য তোমাদের কি করতে হবে, এই খেলাগুলো কিভাবে আয়োজন করা যায় তার একটা ধারণা, কি কি খেলা যায় তার একটা তালিকা তোমাদেরই তৈরি করে নিতে হবে। তোমাদের বইয়ে, বিজ্ঞান অনুশীলন বইয়ে কিছু খেলার কথা বলা আছে। চলো আমরা জেনে নেই কি কি খেলার কথা বলা আছে। দেখো, এখানে দেখতে পাচ্ছ একজন শিক্ষার্থী সে কি দৌড়াচ্ছে, তাই না? তাহলে এটা কি খেলা হতে পারে? এটা হলো দৌড়। এরপরেই দেখো আরেকজন শিক্ষার্থী দড়ি দিয়ে লাফাচ্ছে, তাহলে এটা কি খেলা?
এটা হলো দড়ি লাফ। এরপরে দেখো আরও আছে ভার নিক্ষেপ। এরপরে একটা মজার খেলা আছে, সেটা হলো ক্যারাম খেলা। তোমরা নিশ্চয়ই অনেকেই এই ধরনের খেলার কোনো না কোনোটা আগে খেলেছো, তাই না? তাহলে যারা এই খেলাগুলো খেলতে পারো তারা অবশ্যই কোনো না কোনো খেলায় অংশগ্রহণ করবে। এখন যদি একজন শিক্ষার্থী একাধিক খেলা খেলতে পছন্দ করে এবং কোনো শিক্ষার্থী কোনো খেলাই খেলতে পছন্দ করে না, তাহলে দেখা যাবে কেউ খেল খেলায় অংশগ্রহণ করছে, কেউ করছে না। এতে একটু কেমন হয়ে যাবে না? আমরা চাই তোমরা সকলেই খেলাধুলায় অংশগ্রহণ করো এবং এটা তোমাদের জন্য অবশ্যই খুবই ভালো একটা এক্সারসাইজ এবং এর মাধ্যমে কিন্তু তোমরা অনেক কিছু শিখতেও পারবে, অনেক বৈজ্ঞানিক ধারণাও তোমাদের হবে। তাহলে প্রত্যেকেরই তো নিশ্চয়ই খেলায় অংশগ্রহণ করা উচিত, ঠিক বলছি না? কিন্তু সেটা কিভাবে সম্ভব? যদি আমরা সকলেই মিলে খেলার কিছু নিয়ম ঠিক করে নেই তাহলে মনে হয় এটা সম্ভব। চলো এবার খেলার জন্য কিছু নিয়ম ঠিক করে নেই। কি করা যায় দেখো, আমি কিছু নিয়ম নির্ধারণ করে রেখেছি, তোমরা এগুলো এভাবেও করতে পারো, আবার তোমাদের নিজের পছন্দ মতো আলোচনা সকলে আলোচনা করে নিয়মগুলো কিছুটা পরিবর্তন করেও নিতে পারো। চলো কি কি নিয়ম মেনে চললে খেলাটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা যায় সেগুলো একটু জেনে নেই। প্রথমেই আছে দেখো, চারজন করে দল গঠন করতে হবে এবং যেখানে এক এক সদস্য চারটি ভিন্ন ভিন্ন খেলায় অংশগ্রহণ করবে। অর্থাৎ ক্লাসে যতজন শিক্ষার্থী আছো তাদের মধ্য থেকে চারজন করে একটা করে দল গঠন করবে এবং চারজন চারটি ভিন্ন খেলায় অংশগ্রহণ করবে। কোনো দলের একাধিক সদস্য একই খেলায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ একজন দৌড় দিবে, আবার সে ক্যারামও খেলবে, এরকম করতে পারবে না। তাতে কি হবে, দলের চারজনই কোনো না কোনো খেলায় অংশগ্রহণ করতে বাধ্য থাকবে, তাতে সকলেই খেলায় অংশগ্রহণ করতে পারবে। এতে করে সকলের খেলায় অংশগ্রহণ নিশ্চিত হবে।
ব্যাপারটা ভালো হবে না? নিশ্চয়ই ভালো। এরপরে দেখো খেলায় কিভাবে বিজয়ী নির্ধারণ করা হবে। প্রথমে প্রতিটি খেলায় যে প্রথম হবে তার স্কোর হবে মোট দলের সংখ্যার সমান। অর্থাৎ মোট যত যতটি দল হবে, যদি খেলায় তোমাদের খেলায় না তোমাদের ক্লাসে চারজন করে ভাগ করার পর মোট দল হয় সাতটি, তাহলে দৌড় খেলায় যে প্রথম হবে তার স্কোর হবে সাত, যে দ্বিতীয় হবে মোট দল থেকে এক কম, তার স্কোর হবে এক কম, অর্থাৎ তার স্কোর হবে সাত থেকে এক কম, কত হতে পারে? ছয়, ঠিক বলেছ। তৃতীয় হলে পাঁচ, চতুর্থ হলে চার। এইভাবে খেলায় যে যততম হবে তো সেই অনুযায়ী তার স্কোর নির্ধারিত হবে। কেমন? এখন স্কোর কেন লাগবে? স্কোর ছাড়া কি বিজয়ী নির্ধারণ হয় না? হয়, কিন্তু এক্ষেত্রে বিজয়ী নির্ধারণ হবে একটু ভিন্ন পদ্ধতিতে। সেটা কিভাবে হতে পারে দেখো, সকল সদস্যের স্কোর মিলে চূড়ান্ত দলীয় স্কোর নির্ধারিত হবে এবং যে দল সর্বোচ্চ স্কোর করবে সে দলকেই বিজয়ী ঘোষণা করা হবে। অর্থাৎ এখানে কোনো একক শিক্ষার্থী বিজয়ী হবে না। যে দলের যে শিক্ষার্থী যে খেলায় অংশগ্রহণ করবে সে নিশ্চয়ই একটা স্কোর পাবে। এরকম চারজন শিক্ষার্থীর চারটি খেলার স্কোর যোগ করে মোট স্কোর নির্ধারিত হবে। যে দল সর্বোচ্চ স্কোর করবে সেই দলই বিজয়ী হবে। অর্থাৎ এখানে কোনো একক শিক্ষার্থী বিজয়ী হবে না, বিজয়ী হবে কোনো না কোনো দল, দলীয়ভাবে বিজয়ী নির্ধারণ করা হবে। কেমন? বিষয়টা খুবই মজার হবে। এখন খেলা তো আমরা দেখলাম চারটি, দৌড়, দড়ি লাফ, ভার নিক্ষেপ আর ছিল ক্যারাম। তাহলে কোন খেলাটা আগে করা যায়? তোমরা এইভাবে ঠিক করতে পারো। প্রথমে দৌড়, এরপর দড়ি দড়ি লাফ, এরপর ভার নিক্ষেপ এবং সবশেষে ক্যারাম। প্রতিটি দল কোনো না কোনো খেলা আয়োজনের দায়িত্বে থাকবে, অর্থাৎ খেলাগুলো আয়োজনের জন্য তোমাদেরকেই দায়িত্ব নিতে হবে। দলীয়ভাবে এক এক দল এক এক খেলায় খেলার আয়োজনের দায়িত্ব নেবে। শিক্ষার্থীরা, তাহলে তোমরা তো খেলার কিছু নিয়ম জেনে নিলে। এখন তোমরা চারজন করে দলে ভাগ হয়ে যাও। ভাগ হওয়ার পর তোমাদের বিজ্ঞান, এই যে বিজ্ঞান অনুশীলন বইটা আছে, বিজ্ঞান অনুশীলন বইয়ে গতির খেলা অভিজ্ঞতা, দেখো ছক এক, এই যে ছক এক, এই গতির খেলা অভিজ্ঞতার এক নাম্বার ছকটি বের করো। বের করে তোমরা পাঁচ মিনিট সময় নাও, নিয়ে তোমরা যে চারজন করে দলে ভাগ হবে, দলে ভাগ হয়ে দলের কোন সদস্য কোন খেলায় অংশগ্রহণ করবে তা এই ছকে লিখে ফেলো। অর্থাৎ এখানে তোমাদের চার দলের চারজন সদস্যের নাম এবং কে কোন খেলায় অংশগ্রহণ করবে সেখানে টিক দিয়ে তোমাদের বইয়ে লিখে ফেলো। এর জন্য তোমাদের সময় দেয়া হলো পাঁচ মিনিট। তোমরা নিশ্চয়ই তোমাদের দল নির্ধারণ করে ফেলেছো এবং দলের প্রত্যেক সদস্য কে কোন খেলায় অংশগ্রহণ করবে সেটাও নির্ধারণ করে ফেলেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার খেলা আয়োজনের পালা। যে খেলা যে দল আয়োজন করবে তাদের একটা তালিকা তো তৈরি করতে হবে। তাহলে তোমরা আবারও পাঁচ মিনিট সময় নাও, নিয়ে এই যে বিজ্ঞান অনুশীলন বই, বিজ্ঞান অনুশীলন বইয়ে দেখো ছক একের পরে আছে ছক দুই। এখানে তোমরা খেলার নাম লিখবে। দেখো আমরা জানি তোমাদের চারটি খেলা আছে, দৌড়, দড়ি লাফ, ভার নিক্ষেপ, ক্যারম। এখন তোমরা প্রত্যেকটা খেলায় একজন দুইজন একটি বা দুইটি করে দল এই খেলা আয়োজনের দায়িত্ব নিবে। যেমন দৌড় নিলে দুটি দল, দড়ি লাফ খেলার আয়োজনের দায়িত্ব নিলে দুটি দল। এভাবে যতগুলো দল আছো, আবার কোনো খেলায় যদি দুটি দলের প্রয়োজন না পড়ে তাহলে একটি দলও দায়িত্ব নিতে পারো। এভাবে কোন দল কোন খেলায় দায়িত্ব নিতে চাও সেগুলো তোমরা এই ছকে পাঁচ মিনিট সময়ের মধ্যে লিখে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লিখে ফেলেছো তো? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। অর্থাৎ সকলে মিলে ভাগাভাগি করে কাজ করলে খুব সহজেই কাজগুলো খুব সুন্দর হয়ে যায়, সুন্দরভাবে সম্পন্ন হয়ে যায় এবং সেখানে কাজের ধারাবাহিকতা, সুশৃঙ্খলতা বজায় থাকে, তাই না? এখন দেখো, যে দল যে খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে আরো কিছু দায়িত্ব পালন করতে হবে। খেলায় অংশগ্রহণ যারা করবে তারা তো করবেই, যারা খেলার আয়োজনের দায়িত্বে থাকবে তাদেরকে ওই খেলা শুরু হওয়ার পূর্বেই ওই খেলার জন্য যে সকল উপকরণ লাগতে পারে সেগুলো কিন্তু তোমাদের আগে থেকেই সংগ্রহ করে নিতে হবে। তাহলে এখন যে দল যে খেলার আয়োজনের দায়িত্ব নিয়েছো তারা নিজেরা একটু আলোচনা করে, তোমরা নিজেরা একটু আলোচনা করো, করে তুমি যে দলের আয়োজন, যে খেলা আয়োজনের দায়িত্ব নিয়েছো সেই খেলার জন্য কি কি উপকরণ লাগতে পারে তা ভেবে তোমাদের খাতায় লিখে ফেলো।
একটা তালিকা তৈরি করে ফেলো। আচ্ছা, নিশ্চয়ই তালিকাটি তোমরা তৈরি করে ফেলেছো। দেখো তো আমার এই তালিকার সাথে তোমাদের মিল আছে কিনা। দৌড় খেলার জন্য কি লাগতে পারে? চুন লাগতে পারে। দৌড় খেলার জায়গাটা মাপার জন্য গজ ফিতা লাগতে পারে। তোমরা এই উপকরণগুলো তোমাদের তালিকায় লিখে রাখবে। আর যদি লিখে রেখে থাকো তাহলে অবশ্যই ধন্যবাদ, তোমরা শুধু মিলিয়ে নাও। দড়ি লাফ খেলার জন্য লাগতে পারে দড়ি এবং স্টপ ওয়াচ বা ঘড়ি। ভার নিক্ষেপ খেলার জন্য লাগতে পারে নির্দিষ্ট ভরের বল। ক্যারাম খেলার জন্য লাগতে পারে ক্যারাম বোর্ড, গুটি এবং বোরিক পাউডার। এই যে খেলার উপকরণগুলো লেখা হলো, এই উপকরণগুলো কিছু হচ্ছে যারা খেলা আয়োজন করবে তারা সংগ্রহ করবে, কিছু তোমরা স্কুল থেকে নিতে পারো, তোমাদের শিক্ষকের সহায়তা নিতে পারো। আবার কিছু হচ্ছে যারা খেলবে তারা নিজেরাও সংগ্রহ করতে পারে। যেমন ধরো দড়ি লাফ খেলায় যারা দড়ি লাফ খেলায় অংশগ্রহণ করবে তারা প্রত্যেকেই নিজের বাসা থেকে তার খেলার দড়িটি নিয়ে আসতে পারে। স্টপ ওয়াচ বা ঘড়ি, তোমরা যদি তোমাদের স্কুলে স্টপ ওয়াচ থাকে তাহলে সেটা সংগ্রহ করতে পারো খেলার সময়। তারপর এরকম বিভিন্ন জিনিস, কারো বাসায় যদি ক্যারাম বোর্ড থাকে তোমরা সে সেটা বাসা থেকে খেলার সময় ওই দিনের জন্য নিয়ে আসতে পারো। স্কুলে যদি থাকে স্কুলের বোর্ডটি ব্যবহার করতে পারো। এইভাবে বিভিন্নভাবে খেলার উপকরণগুলো তোমরা সংগ্রহ করতে পারো, কেমন? এবার খেলার তো নিয়মকানুন আমরা জানলাম, খেলা কি কি খেলার আয়োজন করতে হবে সেটাও তো আমরা সকলে জানলাম, কে কোন খেলায় অংশগ্রহণ করবে, কোন দল কোন খেলার আয়োজনের দায়িত্বে থাকবে, কি কি উপকরণ সংগ্রহ করতে হবে, সব কিছু তোমাদের জানা হলো। প্রত্যেকটা খেলার উপকরণ তোমাদের খেলা শুরু হওয়ার আগেই রেডি রাখতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু এর ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবে যেন উপকরণগুলো খেলা শুরুর আগেই তোমরা সংগ্রহ করে ফেলতে পারো। আমরা আজকের ক্লাসে এই জিনিসগুলো নির্ধারণ করলাম, আগামী ক্লাসে খেলাটি আয়োজন করবে। তাহলে খেলাটি কিভাবে করা যায়? তোমরা কোনো একটা ছুটির দিনে করতে পারো, অথবা তোমাদের বিজ্ঞান ক্লাস চলাকালীন সময়ে একটা একটা ক্লাসে তোমরা দৌড়, আরেকটা ক্লাসে দড়ি লাফ, অথবা কোনো একটা ক্লাসে দৌড় এবং দড়ি লাফ, আবার পরবর্তী ক্লাসে ভার নিক্ষেপ আর ক্যারাম, এই দুটো খেলার আয়োজন করতে পারো। এরকম দুটো দুটো করে বিজ্ঞান ক্লাসে দুই দিন বা তিন দিনে তোমরা এই খেলাগুলোর আয়োজন করতে পারো, প্রতিযোগিতাগুলো সম্পূর্ণ করতে পারো। আর যদি চাও, চাইলে তোমরা যে কোনো একটা ছুটির দিনে সবগুলো খেলা একসাথেও আয়োজন করতে পারো। তোমরা শিক্ষকের সহায়তায় ঠিক করে নিবে যে কিভাবে খেলাগুলো সম্পন্ন করা যায়, কেমন? এবার দেখো তোমাদের জন্য একটা বাড়ি কাজ আছে। বাড়ি কাজটা কি? তোমরা যে যে খেলায় অংশগ্রহণ করবে সেগুলো বাসায় অবশ্যই অনুশীলন করবে। তোমরা আজকে তো জেনে গিয়েছো যে কাকে কোন খেলায় অংশ নিতে হবে, বাসায় সেটা অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে খেলায় তোমাদের সহায়তা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের নীতিবিধানের একটা শিক্ষণীয় বিষয় আছে, সেটা হলো সহনশীলতা। সহনশীলতা হলো অন্যের বিশ্বাস ও রীতিনীতিকে যথাযথ স্বীকৃতি ও সম্মান দেয়া এবং শান্তিপূর্ণ উপায় ব্যবহার করে প্রয়োজনীয় পরিবর্তন আনা। অন্যের যা বিশ্বাস করে, যা রীতিনীতি ধ্যান ধারণার মধ্য দিয়ে সে তার জীবন অতিবাহিত করে, তাকে অবশ্যই অসম্মান দেয়া যাবে না, তাকে সম্মান দিয়ে স্বীকৃতি দিতে হবে, তার সাথে শান্তিপূর্ণভাবে কথা বলতে হবে। যদি তার ধারণা সঠিক হয় তাহলে তারটা তুমি মেনে নিয়ে তাকে সম্মানের সাথেই তার সাথে আচরণ করবে। যদি কোনো কারণে পরিবর্তন আনার প্রয়োজন হয় তাহলে তার সাথে রাগারাগি, মারামারি, ঝগড়াঝাটি না করে সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে তার ধারণা পরিবর্তন করার চেষ্টা করবে। এর নামই হলো সহনশীলতা। তো আমাদের প্রত্যেককেই এই গুণটি আত্মস্থ করতে হবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে। খুদা হাফেজ।